Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরা ভালো আছি। গুড মর্নিং, এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। কল্পনা ব্লগসে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। সকাল সকাল উঠে দেখো ছাগলগুলো দেখো এখানে খাচ্ছে, দেখলে এই দেখো গম খাচ্ছে, ছড়িয়ে দিয়েছে মা, কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছে ওরা। আর আমরা দুজন মিলে, তোমার দাদা ভাই আর আমি দুধারে বসে চা খাচ্ছি, দেখলে নিশ্চয়ই। এই দেখো তুলসী মন্দির, আর এখানে পেয়ারা গাছ রয়েছে একটা, প্রচণ্ড পেয়ারা ধরে আছে, বা পেয়ারাটা না খেতে দারুণ মিষ্টি। এখানে একবার ঠাকুমাকে দেখে নিই কেমন আছে দেখি। হ্যাঁ, এখন একটু ঘুমাচ্ছে, একটু ঘুরিয়ে শুয়ে দিলাম বলে। এ দেখো একটা শুধু হাতেই মাত্র নড়ছে। আর আমি ততক্ষণে বাসি কাজগুলো সেরে নিলাম, ঘর মুছে দিলাম, মায়ের একটা একটু হেল্প হয়ে গেল। আর তারপরে চলো আরও যেগুলো আছে সেগুলো করব। এখানে হলো বাবা শিম পাড়ছে, গাছের লম্বা লম্বা শিমগুলো। এখানে না এই শিমগুলো খেতে না একদম বড্ড মিষ্টি, সামান্য মতো করে একটু নুন কম দিতে হবে। আর আমি দেখো আরও বাসি কাজগুলো মানে করছি। আর পাম্প দিয়েছি, পাম্পে জল উঠছে একদিকে, আর একদিকে আমি এদিকে সব বুলিয়ে রেডি করে নিচ্ছি। চলো তাহলে একে একে সব বাসি কাজগুলো সেরে নিই। তারপরে এখানে পিসিমণি ঘর যাচ্ছে, ছোটো পিসি ঠাকুমাকে দেখতে এসেছিলো। সকলে মিলে একসাথে অনেক এক ঘর লোক হয়ে গেছিলো, তাই জন্য মা ভরে দিচ্ছে শিম আর কলা, এগুলো সব দিয়ে দিচ্ছে, যেগুলো আছে ঘরে সেগুলো পিসিমণিদিকে আমরা সকলে নিয়ে যাই। আর আমি আর দেখো কলে জলটা এখনও ভরছি, ভরা হয়নি, এতগুলো বালতি সব কিছু ভরে নেব। টুলু পাম্পে উঠছি মানে কুয়া থেকে, আর আমাদের বোরিংয়ের জল, এদের কুয়ার। এই দেখো পিসিমণি ঘর যাবে, তার জন্য দাদা মানে আমার বাবা পিসিমণির দাদা, তার জন্যই প্রণাম করলো, এই জন্য চলে যাচ্ছে এবার। আর এটা আমার বোনও প্রণাম করলো, ঠিক আছে, ও ঘর যায়নি, প্রণাম করলো, সকলেই করলো, বড়রা বলে ও করলো। আর এই যে পিসিমণি ঘরে চলে যাচ্ছে। পিসিমণি টাটা। তাহলে চলো আমি এদিকে স্নানটা এবার সেরে নেবো। পিসিমণি তো চলেই গেল, মা গল্প করছে আর বোনও গল্প করছে, আর আমি টাটা বলে চলে এলাম। চলো তাহলে এবার স্নানটা আমি সেরে নিই। এই দেখো আমার স্নান হয়ে গেছে, সিঁদুর ঠেকিয়ে নিচ্ছি। আর এখানে দেখো আমি কাপড়টা কেমনভাবে পরেছি বুঝতে পারছো, ঠাকুমাদের মতো কাপড় পরেছি। আর এভাবেই পরে ধূপ দেখিয়ে গাছে জল দিয়ে দেবো, তাহলেই আমার পুজো শেষ।
এদিকে দেখো আমার পুজো হয়ে গেছে, আর এদিকে জিসিবি চলছে, তার জন্য একটুখানি দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। পাইপ লাইন বসছে, যেদিন এলাম সেদিন দেখিয়ে দিলাম যে এখানে পাইপ লাইন যখন মাত্র সবে মাত্র বসেছিল সেগুলোই ঠিক করছে, মাটি ভরে দিচ্ছে, এই জন্য জিসিবি চলছে। এই দেখো লাউ গাছটা মাদের।
দেখো মস্তি করতে চলে এসেছি বাইরে, দেখতে পাচ্ছ সকলে মিলে শর্ট ভিডিও আপলোড করছি। আর সামনেই পুকুর রয়েছে, আর যেটা হলো সর্ষে গাছ রয়েছে, ফটো খিঁচতে যাব তার জন্যই বেরিয়ে পড়েছি। দেখতে পাচ্ছ পাইপ লাইনটা যাচ্ছে, ওই দেখো কাজ হচ্ছে, ওই গিয়ে চলে গেল দূরে। আর ওই দেখো বাবু, তোমরা তো জানো বাবু তো আমার ফ্রি ফায়ার নিয়ে ব্যস্ত, দেখতে পাচ্ছ? ওই দেখো, এই দেখো এটা আমার বনু, ওর মেয়ে ওটা, আর এটা তো আমার মেয়ে, তুমি তো তোমরা সকলে চিনো। তাহলে চলো, এবার কিন্তু এখনো ব্রেকফাস্ট করিনি, ব্রেকফাস্ট করতে হবে, খিদে পেয়েছে গো, অনেকটা বেলা হয়ে গেছে, 9টা হয়ে গেছে। তাহলে চলো, অনেক মজ মস্তি করলাম, মজা করলাম, আর দুঃখ আছে আবার হাসিও হাসতে হচ্ছে, কারণ হলো ঠাকুমার শরীর ভালো নেই, তোমরা সকলে জানো। আর এই যে ঘরটা দেখতে পাচ্ছ, আর ওই চাপা কল, আর ভেতরে রয়েছে এই কুয়া, ইন্দারা রয়েছে, আর এই যে লাইন কল যাচ্ছে, লাইন কল যাবে ঘরে, তাহলে জলের কষ্ট এদের নেই, এখন আমারও ঘরে নেই, কিন্তু আগে খুব কষ্ট করেছি আমি জলে। চলো তাহলে। আর লাউ গাছে না প্রচণ্ড লাউ ধরে আছে, কলা ধরে আছে, পেঁপে, মানে গাছ ভর্তি সব সবজি। আর আমাদের ঘরে কি হয় বলো তো, সব সময় কিনে আনতে হয়। দেখতে পাচ্ছ এই দেখো লাউ গাছটা সামনে রয়েছে, একদম রোড, এটা রোড, এই দেখো দেখতে পাচ্ছ। আর এই দেখো এটা, আর ওই যে ঘরটা, সব বুঝতে পারছো, একটু একটু করে বুঝিয়ে বুঝিয়ে বলে দিচ্ছি। আর অনেকগুলো এখন কচি কচি হয়েছে, ওই যে ওখানে রয়েছে, এখানে হয়েছে, ওই ভেতরে হয়েছে, আর বড়গুলো নিচে আছে মনে হচ্ছে, ওদিকে হচ্ছে, ওইদিকে ভেতর দিকে আছে। আর একটা দেখো, এই দেখো একটা ছোট, এই দেখো একটা, আর এই যে এখানে রয়েছে একটা মাঝারি মতো করে, দেখা যাচ্ছে না যাচ্ছে না জানি না, ব্যাক ক্যামেরা করে দেখাতে হবে। এই দেখো মাঝারি মাঝারি হয়েছে, আর ছোট ছোটগুলো তো অনেক হয়ে আছে, এখানে দুটো রয়েছে, আরো ওইদিকে রয়েছে, এখানে অনেক ওইদিকে মানে অনেক অকুন্তি অগুন্তি রয়েছে, দুটো, আর এই ঘরটা, আর ওইখানটাতে একটা পুকুর আছে দূরে, আর এই দেখো একটা ছোট্ট পুকুর, মানে চারদিকে চারটা পুকুর, আর মাঝে মাঝে ঘরটা, বুঝতে পারছো কি কি ঠান্ডাটা না লাগবে।
এখানে একটা পুকুর রয়েছে
এই দেখো শর্ট ভিডিও আপলোড করছে বনু আমার দুজনকে নিয়ে, ঠিক আছে। আর এখানে দেখো সর্ষে বাড়িটা শুধু দেখে নাও, একটু জুম করে দেখিয়ে দিচ্ছি। এই যে সরিষা বাড়ি, এটা দারুণ ফটো আসবে, দারুণ। ব্রেকফাস্ট করে নিই তারপর যাব কিন্তু, ঠিক আছে? ব্রেকফাস্ট করার পর ফটোগুলো শ্যুট করতে। এখন আর আসা হবে না হবে, ঠাকুমা যেন গোবিন্দর কৃপায় ভালো থাকে, আর যেন এখন আসতে না হয়, একটু যেন ভালো হয়ে যায়, নইলে মায়ের অনেক কষ্ট হবে একা। আমরা যখন চলে যাব, এখন তো আমরা রয়েছি, সকলে মিলে করছি, ঠিক আছে। এই দেখো সব শর্ট ভিডিও আপলোড করছে বনুর চ্যানেলে।
আর বাবু এখানে ফ্রি ফায়ার খেলছে। এই দেখো চারিদিকে এখানে ঘরটা, এই দেখো চাপা কল, এই দেখো কাঁঠাল গাছ, এটাতে অনেক ধরে কাঁঠাল। এই একটা ঘর, এটাও আমাদেরই বাবারই। আর ওই দেখো ওখানে আছে, ওটাও বাবারই। আর কি কি রয়েছে ঘরগুলো না একটু করে দেখিয়ে দিচ্ছি তোমাদের, দেখে নাও। হোম ট্যুর দেওয়া হয়নি, একদিন দেবো হোম ট্যুর মনে করছি, কিন্তু এবারে মনে হচ্ছে হবে না। এখানে রয়েছে শুধুমাত্র হাঁড়ি, এই দেখো শুধু হাঁড়ি রয়েছে। আর পিছা খাঁচির বাবা আমার গোদাম করে, তোমরা জানো, ওটাই মেন ব্যবসা আমাদের এখানে, আমার বাবার, ঠিক আছে। আর দেখো মুরগি ছাগগুলো কতগুলো ছা দিয়েছে, এই ঘরটাতে মুরগি থাকে, এই দেখো দেখতে পাচ্ছ কি সুন্দর লাগে না দেখতে, ঢুকে গেল। আর এখানটাতে বেশি থাকে মুরগি। আর এখানেও হাঁড়ি আছে, আর আছে যেটা হলো ঝুড়ি ঝুড়ি পিছে এগুলো সব আছে, দেখাচ্ছে না ভালো করে, কারেন্ট নেই তো, ঠিক আছে। কালো কালো ছাগুলো বেশ লাগছে না দেখতে। মা দেখো কেমন আগলে রেখেছে। তক্তাটা দেখো, একটা তক্তা। এখানে আম গাছ রয়েছে একটা, এই আম গাছটাতে না অনেক আম ধরে, যখন ধরে না আর প্রচন্ড মিষ্টি। এই দেখো পাইকার চলে এলো, এই যত ওরা সব এখান থেকে তুলে নিয়ে যায় গোদাম, যত পাইকার আসে। এটাই ব্যবসা, মেন ব্যবসা বাবার। ওই দেখো সর্ষে বাড়িটা, এই দেখো দারুণ ফুল ফুটেছে আর প্রচন্ড সুন্দর লাগছে দেখতে। যাব ফটো তুলতে, আগে না ব্রেকফাস্টটা সেরে নিই এবার। ব্রেকফাস্ট না সারলে একদম খিদেতে কিছু কাজ এনার্জি দেবে না। অনেক কাজ আছে, অনেক কাজগুলো হয়ে গেছে বাসিগুলো, আবার রান্না আছে। আমি যাব আবার ওষুধ আনতে, এখানকারই আমি ওষুধ খাই। এ দেখো কাছে দেখিয়ে দিচ্ছি কিভাবে শ্যুট করছি। আমি স্ট্যান্ডটা নিয়ে এসেছি, কিন্তু স্ট্যান্ডটা আমি বার করিনি। সমস্ত কাজ হয়ে গেছে। বনু এসেছে এটাতে স্কুটি। আর তোমার দাদা ভাই চপ আনতে পাঠালাম, ছাগলের পালা নিয়ে চলে এসেছে। এই দেখো, এই দেখো কুয়া, এই যে গোয়াল, এই যে বাথরুম, আর এখানে ছাগলগুলো থাকে। এটা রান্নাঘর, আর ওটা সব বড় ঘর, ঠিক আছে। এই যে তুলসী মন্দির। এখানে দেখো একটা পেয়ারা গাছ রয়েছে, এখানেও একটা আম গাছ রয়েছে, আর শিম গাছ। শিম গাছে এত সুন্দর শিম ধরে আছে না, যেগুলো শিমগুলো ভাজা করছিলাম ঘরে, বলোকে দেখে হবে ওই শিমগুলো। এগুলো দেখো বড় বড়, দেখতে পাচ্ছ, অনেক শিম ধরে আছে। যাবো তখন নিয়ে যাব। এখানে দেখো কচি কচি কি সুন্দর সুন্দর, তাই না? আর লঙ্কা গাছে শুধু লঙ্কা দেখে নাও, এই লঙ্কাগুলো খেতে না একদম দারুণ লাগবে, তুলে খেতে মস্ত লাগবে। দেখতে পাচ্ছ কি সুন্দর লঙ্কাগুলো ধরে আছে। এখানে কিন্তু হাঁস থাকে, ওই দেখো।
এই নাও চপটা নাও, আমাকে এবার খেতে দাও।
আর দেখো চপ নিয়ে চলে এসেছে, তাহলে চলো খেয়ে নেব।
এই যে চপ চলে এসেছে। বনু ওই দেখো পাতা বের করেছে, বললো পাতায় দিয়ে দিই তারা ধুতে হবে না, ঠিকই বুদ্ধি করেছে বলো। যখন অনেকগুলো লোক হয় তখন কিন্তু পাতাতে খাওয়াই সব থেকে বেস্ট। এখানে দেখো আমি আসন পেতে দিয়েছি, লম্বা লম্বা করে বসে খেয়ে নেবো আগে।
খেয়ে দেখ, তারপর জল দেবো। খেতে ভালো লাগে, জল দিলে ভালো লাগে।
এই দেখো গুড়ের মিষ্টি, নলেন গুড়ের রসগোল্লা। আমি না একটা লঙ্কা তুলে নিই, ঠিক আছে? আর লঙ্কা খেতে খুব পছন্দ করি তো, তার জন্য তুলেই খাই। আজকে ঘরে আছে কিন্তু সেটা খাবো না, এখান থেকে নিয়ে খাই। আমার বেশ ভালো লাগে তুলে খেতে, আর টেস্ট লাগে খেতে। এই দেখো, চলো।
আমি গোটা নেবো, এক তলা রইল।
তুমি এটা লাও, বসতে পারবে। হ্যাঁ।
তখন হয়ে তবে ঝাল হবে।
চলো আমরা সকলে মিলে বসে গেছি সারি সারি মুড়ি খেতে। আর এবার আমি খাওয়া হয়ে গেলে ঠাকুমাকেও চারটি মতো খাইয়ে দেবো জিজ্ঞেস করে, দুধ মুড়ি কচোটে আর চামচে করে করে যতটুকু খাবে। খেতে চাইছে কিন্তু খেতেই পারছে না, একদম কিছুই গিলতেই তো পারছে না, তার জন্যই বড্ড কষ্ট গো। এই কষ্ট না দেখা যাচ্ছে না।
ঠাকুমা দিব গো দুধ মুড়ি বেটে কচুরি দিচ্ছি,
হ্যাঁ হ্যাঁ,
গরমটা দেখে লাগে, গরম নেই তো।
এক ফোঁটা গরম নয় আর দিচ্ছি।
জল জল।
জল খাবে?
জল জল তারপর দিবে জলটা,
জল খাবে।
চামচটা দাও।
জল ঠিক আছে।
আর দেবো? আর ই দেবো, মানে মুড়ি, মুড়ি
মুড়ি, দুধ মুড়ি
হ্যাঁ
খাবার, দুধ মুড়ি
দুধ মুড়ি বেটে গো,
ঠিক আছে। আবার কিছু করবি
এমনি করে কি মানুষ বাঁচে নাকি?
বলুন যে
দেবো গো, দেবো, ওইটা গিললে মুড়ি দেবো?
কিনতে পারছে।
অমনি সরা দিয়ে করছি দাঁড়ায়।
ঠিক আছে।
কি বলছো গো? আমি বেটি জুবা, কি বলছো? চলো আমি ঠাকুমাকে খাইয়ে নিয়েছি, তারপরে এবার আমার যেটা কাজ সেটাই করছি। দেখো স্ট্যান্ডটা খুলছি, এখানে মা চাল বাচ্ছে, আর দেখো বনু আর তোমাদের দাদা ভাই দাঁড়িয়ে রয়েছে। ঠিক আছে চলো আবার ঘরে যাব, তার জন্য সিম পাড়তে হবে। এই দেখো সিম পাড়তে চলে যাচ্ছি আমি, তোমাদের দাদা ভাই পারছি। দেখো পিছিটা আমি ধরিয়ে দিলাম, আর প্রচণ্ড সিম ধরে আছে, একদম থোগা থোগা। এই পিছাটার এক পিছা পারবো, কিছুটা এখন এখানে ভাজবো আর কিছুটা আমি ঘর নিয়ে যাব। চলো দেখতে থাকো। চলো আমার সিম পাড়া হয়ে গেছে। এদিকে দেখো, এই দেখো চিকেন নিয়ে চলে এসেছে বাবা। আর এখানে জিরেটা পেস্ট হলো একটু কম হয়েছে, সেটাই দেখলাম। পেঁয়াজও কাটা হয়ে গেছে, রসুন আদা সব ঝুলে নিয়েছি আমি। আর এই দেখো বনু রেডি হয়ে গেছে, তোমার দাদা ভাই রেডি হয়ে আছে। এবার আমরা চলে যাব একটু নলার উদ্দেশ্যে, ডাক্তারখানা যাব ওষুধ নিতে। হোমিওপ্যাথি ওষুধ আমি এখানকারই খাই বরাবর, যতদিন আমার বাবু হয়েছে ততদিন আমি কোমর ব্যথার ওষুধ খাই, বুঝতে পারছো? তার জন্যই। আর এখন তো হাঁটু ব্যথা রয়েছে, তার জন্য। আর এখানে চিকেনটা বাবা ততক্ষণে এক দুটো পিসগুলো বড় করে দিয়েছে, ওই জন্য একটু ঠিক করছে।
আর রান্নাটা একটু তোমরা দেখে নাও, কাঠের জালের রান্না খেতে একদম ব্যাপক হয়, আর খেতে না বেশ ভালো লাগে, খুব ভালো লাগে, বেশ ভালো লাগে। কাঠের জালের রান্না তোমরা সকলে জানো, যারা করো যারা খাও, খেতে একদম একদম নিরাপদ, দূষণমুক্ত আর টেস্টি। চলো রান্না হয়ে গেছে, একদম লাল লাল করে ঝোল, মনে হচ্ছে একটু দেখে ঝালও হয়ে যাবে, কিন্তু বেশ ভাল লাগবে খেতে। এই দেখো মা ভাত বাড়ছে, সকলকে দিয়ে দেবো একে একে, সারি সারি বসে গেছে। আজকে পাতা দিইনি, বাসনে দিয়ে দিয়েছি। তোমার দাদা ভাই, বাবু, মেয়েটা, বনুর মেয়েটা সকলেই বসে গেছে একে একে, খাওয়া হয়ে উঠেও গেছে। আর আমরা এবার খেয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ। আর আমার খাওয়া হয়ে আমি রেডি হয়ে গেছি, একটু একটু করে নিয়েছে তো তার জন্যই কাটা কাটা হয়ে গেছে। আর প্রণাম করে বেরিয়ে পড়লাম জয় রাধে মাধব বলে। চলো এবার চলে যাব ঘরের উদ্দেশ্যে। ঘরে গিয়ে এবার চলো কথা হচ্ছে। এই দেখো আগের দিক থেকে একটু দেখিয়ে দিলাম, চারজনের বাইকে কত কষ্ট হয় এবার বুঝতে পারছো। তার জন্যই চট করে আসা যায় না। এক বছর পর গতবার এসেছিলাম, আর এই এলাম ফের ঘন ঘন। আর এই দেখো ঘন আসতে হলো কারণ ঠাকুমার শরীর খারাপ বলে, না এলে উপায় নেই, না হলে দেখতে পাবো না তো। এটা মনে হয় আর আমার ঠাকুমা টেকবে না, কারণ একদম একবার প্যারালাইসিস হয়েছে, আরেকবার হয়ে গেল, তার জন্য এবারে আর মনে হয় বাঁচবে না। দেখতে পাচ্ছ ব্রিজে চলে এসেছি, নদীঘাটের মধ্যে চলে এলাম। ব্রিজটা পার করছি, অনেক বড় ব্রিজটা। এই ব্রিজটা আমি সবটাই দেখিয়ে দেবো, তারপর চলো ঘরে গিয়ে কথা হবে, ঠিক আছে?
এই গর্ত গর্ত হয়ে গেছে না, রিপেয়ারিং করছে,
হ্যাঁ, হ্যাঁ,
এই চুনকাম করছে। এই দেখো চলে এলাম ঘরে, আর দেখো চুলের মুখের কি অবস্থা বুঝতে পারছো?
তুই জুতাগুলো পরে নিবি খেলতে?
আর চলে এলাম, এই দেখো দেখে বুঝতে পারছো
এই আসেনি খেলতে,
চপ্পলই না, চপ্পল পরে যাবো।
এটা আমাদের বাড়ি।
কাশ্মীর খেলবি তো তাহলে।
একদম পচে গেছি সকাল সকাল। এবার কিন্তু আমি মাকে ফোন করে দিই যে পচে গেছি, ঠিক আছে? চেঞ্জ করবো, চলো। গুড ইভিনিং, পড়তে বসে চল। আজ কি বার তোর জানো?
তুমি তো বলো আজ বড় না, আমি জানি, আমিও বলবো না।
আর আমি ওষুধ খেতে বসে পড়েছি, এই যে হোমিওপ্যাথি ওষুধ, এখানে দুটো শিশি আছে, হাঁটু ব্যথার জন্য আর দাঁতে ব্যথার জন্য। এই দুটো ওষুধ আমি নিয়ে চলে এসেছি বাবার বাড়ি থেকে, ওখানেই খাই আমি ওষুধ বরাবরই। এই দেখো
এই যে 1 নম্বর আর 2 নম্বর দুটো শিশি দিয়েছে। আর এখানে হাঁটু ব্যথার জন্য দিয়েছে, এই যে দেখতে পাচ্ছ রিহোম প্লাস, রিহোম প্লাস, উচ্চারণটা ঠিক মতো করে হচ্ছে না, এটাই দিয়েছে হাঁটু ব্যথার জন্য। এটা এখন খেয়ে নেবো। ওই শিশিটা আমি একবার খেয়েছি, আর এখন খাবো না, একটু পরে খাবো, কারণ পেটটা সামান্য সামান্য ভরে ভরে আছে, ওই জন্য খাবো না। এই দেখো বোতলটা লেখা আছে 430 ml আছে, এটা
450।
450 ml লেখা আছে।
টিভিটা লেখা।
সাউন্ডটা কমাতে মিউট কর। এটা 5 ml খেতে বলেছে, আর আমার চোখে যা এখন কষ্ট, 5 mlটাও আমি এখন দেখতে পাবো না। সেকেন্ডটা না দেখ না,
আমি কি করে জানবো? হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া, প্রথম কার্ডটা 2.5 ml, তারপর 5 ml, তারপর মানে দ্বিগুণ দ্বিগুণ করে আছে, 2.5 ml into দ্বিগুণ 5 ml।
সেকেন্ড দেখদা। হ্যাঁ, এই দেখো এগুলো দিয়েছে আমার বনু, এটা আমাকে দিয়েছে, এটা আরেকটা আছে, আমাকে দুটো, আর ওদেরকে বিঙ্গো টেড়ে মেরে, ওই বিঙ্গো টেড়ে মেরে খাচ্ছে, আর আমি এটা খেয়ে নেবো। বসে বসে খেয়ে নিই। তারপরে বাবু এখনো খায়নি, বাবু আজ দেখো শুয়ে আছে। এই দেখো আজকে কিন্তু পড়াশোনা করলো না, আজকে এলো বলে পড়াশোনা করে না প্রতিবার। এই যে মুসুরি সেদ্ধ করে নিলাম, আজকে মুসুরি সেদ্ধ মুড়ি খেয়ে নেবো, রুটি করবো না, ঠিক আছে? চলো ঢাকা দিয়ে রাখি। চলো ডিনার নিয়ে চলে এসেছি, সেটা হলো মুসুরি সেদ্ধ আর মুড়ি। আজ তাহলে ব্লগটা এখানে শেষ করে দিলাম, কালকে সকালে আবার নতুন ব্লগ নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট। আর ব্লগটা আমার দেখে নিও, স্কিপ করো না। আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও।